হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে দীপার বাড়ি। আর এখানে দীপা ঘুমিয়ে আছে, এখানে দীপার মেয়ে পিঙ্কিও ঘুমিয়ে আছে, আর এখানে দীপার স্বামীও ঘুমিয়ে আছে। চলো তাহলে দেখে নিয়ে আজকের গল্পে কি হতে চলেছে। আরে আমাকে তো অনেক ঠান্ডা লাগছে, কেন এত ঠান্ডা লাগছে আমাকে? আমি তো কম্বল গায়ে দিয়ে আছি। আরে আমার গায়ে তো একটুও কম্বল নেই দেখছি। এরা বাপ বেটিতে না খুব একটা দুষ্টু। দেখি তো কম্বলটা টেনে নিই। বাবা কত ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা হলে হয় নাকি, ঘুম আসছে না সেই কারণে। আর এরা বাপ বেটিতে মিলে আমার কম্বলটা টেনে নিয়েছে দেখো। আরে আমার কাছে তো একটুও কম্বল নেই। দীপা তুমিও না পারো, আমাকে একটু কম্বল দাও দাও, আমার ঠান্ডা লাগছে বাবা। হ্যাঁ হ্যাঁ নাও নাও, একটু ভালো করে শুতেও জানে না, কম্বল শুধু টেনে নিতেই জানে। আরে তুমি তো টেনে নিচ্ছ দীপা, আমি তো টানছি না। নাও নাও না বকে ঘুমাও বাবা, ঘুমিয়ে পড়ি, অনেক রাত্রি হয়েছে। কম্বল নিয়ে ঝগড়া করলে হবে না এখন, ওর সঙ্গে সাথে বকতে গেলে আমার এখন হবে না। হ্যাঁ হ্যাঁ ঘুমো ঘুমো, নিজে দোষ করছে আবার এখন আমার দোষ দিচ্ছে। যাক বাবা, ওর সাথে বকে আমার কোনো লাভ নেই, আমি ঘুমিয়ে পড়ি। আর বন্ধুরা এইদিকে তো দীপা এই বলে ঘুমিয়ে পড়ে, আর এইদিকে তখনই পিঙ্কি উঠে পড়ে। আরে আমার পেটটা তো অনেক ব্যথা করছে, কি হলো আমার, অত কিছু ভালো লাগছে না। দেখি তো আমার, আমাকে তো এখন বাথরুমে যেতে হবে, আমার তো খুব জোর পটি পেয়েছে মনে হচ্ছে, আমি তো যেতে পারবো না, অনেক ঠান্ডা লাগছে বাবা। মা ও মা ওঠো না ওঠো। আরে মা তো একটুও শুনতে পাচ্ছে না, মা তো নাক ডেকে ঘুমোচ্ছে। আমি এখন কি করব, আমার তো খুব জোর পটি পেয়েছে, আমি এখন কি করে যাব পটি করতে? ঠান্ডাও লাগছে বাবা, কি করা যায় এখন? পাপাকে ডাকি। এ পাপা, পাপা, ও পাপা ওঠো না পাপা, পাপা ও পাপা ওঠো না। আরে পাপাও তো উঠছে না, এখন আমি কি করব? আমার তো কিছুই ভালো লাগছে না, পেটে তো অনেক ব্যথা করছে বাবা, অনেক পেটেও ভালো লাগছে না, আমি কি করে যাব এখন? যাই এবার মাকে ডাকি, মা দেখি মা উঠতে পারে। মা ও মা ওঠো না ওঠো প্লিজ ওঠো মা, আমার খুব জোর পটি পেয়েছে। আরে পিঙ্কি মা এখন ঘুমো, অনেক রাত্রি হয়েছে, শীতের রাত, অনেক ঠান্ডা লাগছে বাবা, ঘুমো তো ঘুমো ঘুমো। এই বলে তো দীপা পাশ ফিরে আবার শুয়ে পড়ে। আরে মা তো শুয়ে পড়লো, আমি এখন কি করব? যাই আমি এখন উঠে পড়ি, পাপা উঠবে না, কেউ উঠবে না, আমাকে কেউ ভালোবাসে না।
আমি এখন কি করবো? ওরে বাবারে, খুব ঠান্ডা লাগছে, কিছু করার নেই, তাও যেতেই হবে। বন্ধুরা, এই বলে তো পিঙ্কি বিছানার দিক থেকে বিছানা থেকে বেরিয়ে আসে। আরে আমার তো অনেক ঠান্ডা লাগছে, আমি এখন কি করব বাবা? আমার তো খুব ভয় লাগছে, অনেক রাত্রি এখন, যদি ভূত আসে। আমার তো খুব জোর পটি পেয়েছে, কি করব এখন আমি? আমি যাই এবার ফিরে যাই। আরে না না, ফিরে গেলেও তো হবে না, আমার তো খুব জোর পটি পেয়েছে বাবা, পটি চলে আসছে মনে হচ্ছে। কিছু করার নেই, আমি এখানেই পটি করবো আজকে। বন্ধুরা, এই বলে তো পিঙ্কি পটি করতে শুরু করে দেয়। জামাটা তুলে তুলে এবার বসে পড়ি, আমার খুব জোর পেয়েছে বাবা, যাই বসে পড়ি বসে পড়ি। আহা হা হা, কি শান্তি, পটি হয়েছে আমার, কি শান্তি বাবা, পেটেও আর ব্যথা করছে না। যাই একটু সরে বসি। এই তো আমি পটি করেছি, আহ কি শান্তি, আর এক জায়গায় করবো। আহা হা হা, আবার করলাম পটি, কি শান্তি কি শান্তি, পেটটাও খালি হয়ে যাচ্ছে। আবার একটু সরে বসি, আবার এখানে পটি করব আমি। আহ কি শান্তি, পটি হয়ে গিয়েছে। এবার তো জল দিয়ে ধুতে হবে, আমি কি করে জল দিয়ে ধোবো? এখন তো জল নেই, আর জল দিয়ে ধুতে গেলে তো অনেক ঠান্ডা লাগবে। যাকে থাক, আমি আজকে জল দিয়ে ধুবো না, অমনি শুয়ে পড়বো। যাই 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 যাই, আমি শুয়ে পড়ি। এই বলে তো পিঙ্কি বিছানার দিকে যেতে থাকে আর গিয়ে শুয়ে পড়ে। আরে পটি করে তো অনেক শান্তি লাগছে, যাই এখন আর কথা না বেরিয়ে ঘুমিয়ে পড়ি, অনেক শান্তি, কি মজা, অনেক শান্তি হয়েছে আমার। শুয়ে পড়ি শুয়ে পড়ি, অনেক ঘুম পাচ্ছে আর ঠান্ডা লাগছে আমার, হু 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 হু, শুয়ে পড়ি শুয়ে পড়ি। আর বন্ধুরা, এইদিকে তো পিঙ্কি ঘুমিয়ে পড়ে, আর এইদিকে তো দীপা পাশ ফিরে শুয়ে থাকে, আর পটিতে হাত পড়ে যায়, আর দীপার হাতে পটি মেখে যায়। আহ কি ঘুমটাই না পাচ্ছে বাবা, এদিকে শুয়ে আবার ঠান্ডাও লাগছে। আর বন্ধুরা, এইদিকে তো দীপা আবার পাশ ফিরে শুতে যায়, আর পিঙ্কির বাবার মুখে ভাতটা পড়ে যায়। আরে ঠান্ডা লাগছে বাবা, শুয়ে পড়ি। আর এইদিকে তো পিঙ্কির বাবার নাকে মুখে মেখে যায়। আরে এত সেন্ট আসছে কোথা থেকে, ঘুম আসছে বাবা, ঘুমিয়ে পড়ি। আরে এত সেন্ট কোথা থেকে আসছে, ঘুমও তো আসছে না, যাই দেখি তো বাবা কোথা থেকে সেন্ট আসছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন ঠান্ডা লাগছে, এখন আর উঠছি না, থাক পরে দেখে নেব। আর এই বলে তো পিঙ্কির বাবা আবার শুয়ে পড়ে।
আর এইদিকে তো সকাল হয়ে যায়। আরে সকাল হয়ে গেছে, উঠে পড়ি বাবা, অনেক সকাল হয়ে গেছে। মা বাবা তো অনেক নাক ডেকে ঘুমোচ্ছে। আরে কিসের একটা গন্ধ আসছে মনে হচ্ছে। আরে পাপা, পাপার মুখে এটা কি নোংরা লেগে আছে। আরে এটা তো পটি মনে হচ্ছে। যাই যাই আমি পালাই, এটা তো আমারই পটি। মা, মার হাতেও তো লেগে গিয়েছে। যাই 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 আমি পালিয়ে যাই, মা আমাকে অনেক বকা দেবে। আর এই বলে তো পিঙ্কি পালিয়ে যায়। আরে সকাল হয়ে গেছে, এবার আমি উঠে পড়ি বাবা। আরে একটা কিসের যেন গন্ধ আসছে, কিসের গন্ধ আসছে আমি তো বুঝতেই পারছি না বাবা। যাই হোক, কোথাও কিছু একটা মরেছে হয়তো, তাই গন্ধ আসছে। যাই দেখি একটু বেরিয়ে আসি রাস্তার দিক থেকে। কোথাও মনে হয় কিছু একটা মরেছে, না হলে এমন একটা গন্ধ আসছে কেন? এত গন্ধ কোথা থেকে আসছে বাবা, আমি তো টিকতেই পারছি না। যাই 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 হোক, গন্ধ যাত্রার আসুক, কিছু করার নেই, যাই, কিছু একটা মরেছে হয়তো, যাই। এই বলে তো দীপার স্বামী বাইরের দিকে চলে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের পর্বে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। টাটা।